এই ছেলেটা যে কই যায় আর পারি না, এই বাড়ি যাইবো ওই বাড়ি যাইবো, খালি দৌড়া দৌড়ি। আমি সারাদিন খাটাখাটনি করি, এই বয়সে আর কত খাটাখাটনি করা যায় কন? এই ছেলেটা যদি আমার পাশে থাকতো তাহলে আমাকে আর এত কিছু করতে হতো না। আমি আমার ছেলে মেয়েদের বেশি পড়ালেখা করাতে পারিনি, কারণ আমার অভাবের সংসার, ভাত আনতে পান্তা ফুরায়। তো আমার এই ছেলেটা এই দিক সেই দিক ঘোরাফেরা করে, তার এই ঘোরাফেরার কারণে আমার সংসারটা অভাবে পরিপূর্ণ হয়ে গেছে। আমার আরেক ছেলের নাম আবু সাঈদ, তাকে আমি শহরে লেখাপড়া করাই। আমি তার জন্য বেশি কিছু করতে পারিনি। সে শহরে মেলা বড় ভার্সিটিতে পড়ে। সে আমাকে বলেছিল, বাবা আমি তোমাকে চিকিৎসা করাবো। সে আমাকে বলেছিল, তোমার এই ছেঁড়া জামা পরা লাগবে না, আমি তোমাকে সুন্দর একটি জামা কিনে দিব। শুনলাম শহরে নাকি ঝামেলা হইতেছে। আমি বাবা মুখ্য সূক্ষ্ম মানুষ, এত কিছু বুঝি না। মাস্টার সাহেব কইল, ছাত্ররা নাকি তাগো অধিকারের লাইগে আন্দোলন করতেছে। আমার বুকটা আজ হঠাৎ কেন জানি আনচান করতেছে। আমার ছেলেটারও খোঁজ পাইতাছি না, সকাল থেকে ফোন দিতাছি, ফোনটাও ধরতাছে না। আমার ছেলেটার জন্য খুব চিন্তা হয়, সে আমার একমাত্র ভরসা। আমার ছেলেটা যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আমি এর খেসারত সারা জীবনও দিতে পারবো না। আমার ছেলেটা 5 ওয়াক্ত নামাজ পড়ে, 10 গ্রামে খুঁজলেও এমন ছেলে পাওয়া মুশকিল। আমার ছেলেটাকে আমি ভার্সিটিতে লেখাপড়া করাই, চাকরি বাকরি করবে বলে সে আমার পাশে দাঁড়াবে, এবং সে বলেছিল সে নাকি বড় ধরনের অফিসার হবে। আমি তো অত সব বুঝি না। মাস্টার সাহেব কইল, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। আবু সাঈদ হলো আমার একটি সন্তান, যার সুন্দর মেধা আছে। আরে ওই দেখা যায় একটা গাড়ি, ওটা কিসের গাড়ি? ওটা আমাদের বাসার এদিকে আসতেছে কেন? এত মানুষ কেন? ও বুঝছি, মাস্টার সাহেবের ওই কথাটাই মনে হয় আজকে সত্যি হচ্ছে। আমার আবু সাঈদ মনে হয় গাড়িতে চড়ে আসতেছে, কিন্তু এখানে এত মানুষ কেন? আপনারা কারা? ও, আপনারা মনে হয় আবু সাঈদের বন্ধু না? আপনারা চুপ কইরা আছেন কেন? আপনারা কন, আপনারা কারা? এটা কিসের বাক্স? কন, এটা কিসের বাক্স? এটা কিসের বাক্স কইতাছেন না কেন? আচ্ছা আমি নামাইতাছি।
এটা কিসের বাক্স বলেন? বলেন এটা কিসের বাক্স? এটা খুলেন তো, এটাতে কি আছে? খুলতেছেন না কেন? খুলেন। আচ্ছা আমি খুলতেছি। বাবা, তুই কিভাবে মারা গেলি? তোর বুকে কে এত ছিদ্র করে দিয়েছে বাবা? আমি তোকে না হলে বাঁচবো না বাবা, তোর চাকরি করা লাগবে না। আমার এত ভালো ছেলেটাকে কে মেরে দিল? এই ছেলেটা ছিল আমার শেষ ভরসা, এই ছেলেটাকে কে মেরে দিল? আমার আবু সাইদকে কে মেরে দিল? আমার স্বপ্নে কে তীর মেরে দিল? আমার আবু সাইদকে কে মেরে দিল? আমার আবু সাইদকে কে মেরে দিল? আমার আবু সাইদকে কে মেরে দিল? আমার আবু সাইদ তো কোনো দোষ করে নাই, আমার আবু সাইদকে কে মেরে দিল? বাবা তুই কথা বল, তোকে চাকরি করা লাগবে না বাবা, তুই কথা বল, কথা বল বাবা, তোর চাকরি করা লাগবে না বাবা, তুই কথা বল বাবা, কথা বল। আমি ছিলাম এক মুক্তিযোদ্ধা, আমার ছেলে মেয়েদের তেমন কিছু দিতে পারিনি, কিন্তু আমি মুক্তিযুদ্ধ করে আমার ছেলের হাতে একটি লাল সবুজ পতাকা উঠিয়ে দিয়ে বলেছিলাম, বাবা বেশি কিছু তো দিতে পারিনি, তোমাকে একটা স্বাধীন দেশ দিলাম। হায় রে স্বাধীনতা, এই স্বাধীনতা আমার চাই না, এই স্বাধীনতা আমার চাই না, আমি আমার ছেলেকে চাই, এই স্বাধীনতা আমার চাই না। বাবু সাইদ, আবু সাইদ, কথা বল বাবা, আবু সাইদ কথা বল। আমার ছেলেকে গুলি করে দিল। আমার এই স্বাধীনতা চাই না, আমার এই স্বাধীনতা চাই না। এক স্বাধীন দেশে যদি স্বাধীনতা না পাই তাহলে কোন দেশে স্বাধীনতা পাবো? হায় রে স্বাধীনতা, আমার এই স্বাধীনতা চাই না।